সারা বাংলার জিয়ার সৈনিক এক করে লড়াই করো, কে বলে রে জিয়া নয়, আছে জিয়া বাংলা, জিয়া জনতা। গেল হই হই রই রই গেল কুতালি গেল হই, খুনি হাসিনা গেল হই, গোপালগঞ্জের গোলাপি আর কতকাল আর কতকাল জ্বালাবি, খুনি হাসিনা পলাইছে, ছাত্রলীগ পলাইছে, কুত্তালীগ পলাইছে। বিএনপি শান্তির একটি দল, বিএনপি জনগণের দল, বিএনপি একটি স্বাধীন সার্বভৌমত্বের দেশপ্রেমিক দল। সে দলের কোন নেতা কর্মী যদি অন্যায় করে তাৎক্ষণিকভাবে আমরা বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। ইনশাআল্লাহ আমার উপজেলায় যদি কেউ কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত হয় আপনাদেরকে জানাবেন। আমরা চাই জনগণের দল, যেভাবে বলি আমরা জনগণের দল, বাংলাদেশ জাতীয় দল। আমাদের আচার আচরণে চলাফেরায় আমরা চেষ্টা করব আমরা জনগণের একটি দল হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে আমাদের দলকে। তারা আমার, আমরা এখন আরেকটি মিছিল দেব।